নমস্কার, জয় মা তারা। অনেকে বলেন দোকানে বেচা কেনা হঠাৎ যেন বন্ধ হয়ে যাচ্ছে, কেউ আসছে না, টাকা ঢুকছে না, অথচ কারণটা বহু লোকে কিন্তু জানে না। দর্শক বন্ধু, এক সময় আপনার বেচা কেনা খুব ভালো ছিল, আজকে সেই বেচা কেনা তলানিতে ঠেকেছে, কাস্টমার আসছে না নিয়ে চলে যাচ্ছে। আপনার দোকানে সব সময় ফাঁকা আর ফাঁকা। দর্শক বন্ধু, এটা কিন্তু কোনো ভাগ্যের খেল নয়। দর্শক বন্ধু, অনেক সময় মানুষের নজর লেগে দোকানের উন্নতিতে থেমে যায়। দর্শক বন্ধু, আপনি যদি এই সমস্যার সম্মুখীন হন না, তাহলে আজকে আপনার জন্য এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে। কেননা আমি আজকে বলবো, আজকের এই ভিডিওর মধ্যে একটি সহজ এবং উপকারী টোটকা, যেটি আপনি আপনার জীবনে যদি একবার করেন, আপনার দোকানের সমস্ত নজর দোষ একদিনের মধ্যে গায়েব হয়ে যাবে। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো, একটু মনোযোগ সহকারে দেখুন। দর্শক বন্ধু, প্রথমে বলবো এই টোটকাটি করবার জন্য আপনার কি দরকার পড়বে। আপনার যে জিনিসটি দরকার পড়বে সেটি একটি কাচের গ্লাস এবং এক গ্লাস পরিষ্কার জল, একটি পাতি লেবু এবং অল্প পরিমাণে এক চিমটে নুন জোগাড় করুন। আবারও বলছি কি লাগবে শুনুন। এক গ্লাস পরিষ্কার জল, কাচের গ্লাস, একটি পাতি লেবু এবং এক চিমটে নুন। শনিবার কিংবা মঙ্গলবারের দিন আপনি সকালবেলা স্নান সেরে শুদ্ধ পরিষ্কার জামা কাপড় পরে দোকানে চলে যান। দোকানে চলে গিয়ে কি করবেন, আপনি প্রথম দোকান পরিষ্কার করে আপনি যেরকম পুজো দেন প্রত্যেক দিন সেরকম পুজো দিলেন আপনার দোকানে। তারপর লেবুটি, সেই পাতি লেবুটি দুটি খণ্ড করুন, একটি আস্ত পাতি লেবু দুটি খণ্ড করুন। খণ্ড করে সেই এক গ্লাস জলের মধ্যে চুবিয়ে দিন। তারপর আপনি অল্প যে কিঞ্চিত পরিমাণে এক চিমটি নুনের কথা বলেছিলাম সেটি জলের মধ্যে দিয়ে দিন। দশ মিনিট, শুধু দশ মিনিট আপনি সেই গ্লাসের মধ্যে লেবু এবং নুনটি রেখে দিন। তারপর কি করবেন, তারপর আপনি আপনার ইষ্ট দেবতা, আপনার ইষ্ট দেবতাকে আপনার ব্যবসার যাতে সব নজর কেটে যায় সেটি মনে মনে স্মরণ করুন, কামনা করুন, এক মনে পরিষ্কার পরিচ্ছন্ন মন পবিত্র রেখে। তারপর কি করবেন, সেই লেবুটি তুলে নিয়ে গ্লাসের মধ্যে থেকে লেবুটি নিয়ে দোকানের দরজা থেকে ছুঁড়ে মারুন, যাতে রাস্তায় চলে যায়। বিশেষ করে খেয়াল করবেন কারো গায়ে যেন না লাগে। তারপর সেই জলটি, সেই যে নুন এবং লেবু দেওয়া ছিল যে জলটি, সেই জলটি অল্প পরিমাণে আপনার দোকানের দরজা, আপনার দোকানের ক্যাশ বাক্স, আপনার দোকানের মেঝেতে ছিটিয়ে দিন। তারপর কি করবেন, সেই বাকি যেটুকু জল থাকবে সেই জলটুকু যদি একটু বাকি থাকে জল, সেই জলটুকু আপনার দোকানের দরজার পাশে ঢেলে দিন। বিশ্বাস করুন দর্শক বন্ধু, নজর দোষ যদি থাকে আপনার দোকানে সেটি অবশ্যই কেটে যাবে, কাস্টমার আপনার দোকানে আসা শুরু হবে। দর্শক বন্ধু, বিগত দিন যে ব্যবসার ক্ষতিগুলো ছিল সেই ক্ষতিগুলো আপনি রিকভারি করতে পারবেন, সেই ক্ষতিগুলো থেকে আপনি উঠে দাঁড়াতে পারবেন। দর্শক বন্ধু দর্শক বন্ধু ব্যবসা কিংবা ব্যবসা রিলেটেড বহু টোটকা আপনাদের মধ্যে তুলে ধরেছি, বহু মানুষ উপকৃত হয়েছেন। যদি মনে করেন ভিডিওটি ভালো লেগেছে একটি লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।